আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার ঘরে বাজার নাই, অল্প একটু মাংস আছে। আমি চিন্তা করলাম মাংসটা রান্না করে নিই, আর কাঁকরোল আছে, কাঁকরোল ভাজি করে ফেলবো, এটাই হবে আজকের আমার রান্না। তো সকালবেলা আমি যে রান্না করব সকালবেলা নাস্তার জন্য, তো আমার সকালবেলা পাউরুটি ছিল না, ডিম ছিল না, তাই আমি চিন্তা করলাম যে খিচুড়ি রান্না করে ফেলি। অনেকগুলো তরকারি জমে গিয়েছিল ফ্রিজের মধ্যে, সবগুলো আমি একসাথে করে রেখে দিয়েছিলাম। তো ওগুলো দিয়ে আজকে খিচুড়ি রান্না করে ফেলবো। সকালে নাস্তা খিচুড়ি হবে। তো সে খিচুড়ি রান্না করতে করতেই আমি মাংসটা গুছিয়ে রাখলাম যে মাংসটা আরেক চুলা বসিয়ে দেবো। মাংসটা হয়ে যাওয়ার পর আমি ভাজি রান্না করে ফেলবো। তো এই যে আমার খিচুড়ি হচ্ছে, দেখেন খিচুড়িটা কিন্তু রঙটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। খিচুড়ির মধ্যে অনেক সবজি ছিল, লাউ ছিল, তারপর বরবটি ছিল, মাংস তরকারি একটু ছিল, এগুলো সব কিছু দিয়ে ডাল দিয়ে আর পোলাও চাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিয়েছিলাম। এই যে আমার মাংসটা দেখেন পানি উঠে গিয়েছে, আমি ঢাকনা ঢেকে দেবো। আর আমি এখন ভাজিটা বসিয়ে দেবো। ভাজিটা হয়ে গেলে আমার, আমি এখনও নাস্তা করি নাই। পেঁয়াজটা লাল করে আমি কাঁকরোলটা দিয়ে দেব। তো আজকে আমার ঘরের মধ্যে তো বাজার নাই, বাঁধাকপি বাঁধাকপি বলি, ধনিয়া পাতাও নাই আর কাঁচামরিচও নাই। তো আমি চিন্তা করলাম যে ভাজিটা হয়ে যাওয়ার পর জিরা দিয়ে, ভাজা জিরা দিয়ে তারপর ভাজিটা নামিয়ে ফেলবো। তো আমি কাঁকরোলের ভাজি বসিয়ে দিয়েছিলাম। আর এত বাতাস চলতেছিল, তো বাতাস ছিল আজকে যে একেবারে বাতাসের জন্য চুলায় জ্বলছিল না, সব বাতাস এসে মনে হচ্ছে চুলার কাছে লাগছিল। তো দেখেন কি অবস্থা, বাতাসের জন্য চুলা জ্বলতেছিল না আমার। তারপর যাই হোক আমি পেঁয়াজটা কোনো মতে রান্না লাল করে দিয়ে দিলাম, কাঁকরোল আর আলু সব একসাথে দিয়ে দিলাম। তারপর হলুদ মরিচ দিয়ে তারপরে আমি পানি দিয়ে দিব একটু গালাবার জন্য। আর চুলাটা বাড়িয়ে রেখেছিলাম কারণ বাতাসের জন্য চুলা একবার আগুন ঠিক হয় আর একবার আগুন কেমন যে করতে থাকে। তো যাই হোক, এই তো আমি এখনও রান্না এখনও নাস্তা করি নাই। তখন যখন আমি মানে রান্না করছিলাম তখন আমি নাস্তা করিনি। আমি চিন্তা করলাম যে একবারে সব রান্নাবান্না শেষ করে তারপরেই নাস্তা করবো। এই যে চুলায় আমার ভাজিটা অর্ধেক হয়ে গেছে, আর এক চুলায় আমার মাংসটা, আমি মাংসটা আজকে টমেটো দিয়ে রান্না করেছি, শুধু টমেটো দিয়েই রান্না করেছি মাংসটা, আর আলু দিই নেই কারণ প্রত্যেক দিন আলু দিয়ে রান্না করতে ভালো লাগে না। তো আজকে টমেটো দিয়ে রান্না করছি। মাংসটা কষিয়ে এখন মাংসের মধ্যে পানি দিয়ে তারপর গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে একটু ফুটে গেলে মাংসটা আমি নামিয়ে ফেলবো। তারপরে আমি যাব নাস্তা করার জন্য। মাংসটা নামিয়ে রেখে আমি চাটা বসাবো। আমি নাস্তা করার আগে চাটা নিয়েই বসি, আবার আসবো চা গরম করার জন্য। তার চেয়ে ভালো চা চাটা নিয়ে তারপরে নাস্তা করতে বসবো। তো এই তো আজকে আমার এই পর্যন্ত কি নাস্তা রান্না বান্না। আপনারা কেমন আছেন সবাই? এই যে আমি জিরার ফাঁকিটা দিয়ে দিলাম। জিরার ফাঁকিটা দিয়ে আমি একটু ভালো মতো করে তেলের তেল চলে আসলে তারপরে আমি নামিয়ে ফেলবো ভাজিটা। কারণ যেহেতু আমার কাঁচামরিচ আর ধনিয়া পাতা নাই, আর ভাজিতে কাঁচামরিচ ধনিয়া পাতা না থাকলে ভাজি ভালো লাগে না খেতে। তাই এর জন্য আমি ধনিয়া গুঁড়ো জিরা গুঁড়ো দিয়ে দিলাম। জিরা গুঁড়োতে ভালো লাগবে ভাজি খেতে। এই যে আমার মাংস কষা কষা হয়ে গেছে, এখন আমি মাংসের মধ্যে পানি ঢেলে দেবো। পানি দিয়ে ঢাকনাটা ঢেকে দেবো। একদম কম করে ঢাকনাটা ঢেকে রাখবো যাতে তেলগুলো উপরে উঠে আসুক। তেলগুলো উপরে উঠে আসলে তরকারিটা ভালো হয় আর কি। আর মাংসটা যত মানে কম আঁচে রান্না করা যায় সে ততই ভালো, গলে ভালো মাংসটা। তো আজকে তো আমার এই পর্যন্ত। আমি এখন চাটাই যে করে নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।